Guys, welcome back to our channel Shining Pinkies blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে যাওয়া হচ্ছে ভূতের রাজা দিল বরে। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো, ভূতের রাজা দিল বরের উনিশতম জন্মদিন। তো সেই উপলক্ষে একটা অফার চলছে, একশো নব্বই টাকায় উনিশটা পদ। তো চলো সেটাই আজকে আমরা টেস্ট করবো। আগের বছরও গিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, এবছরও যাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভালোও লাগবে। সো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ভূতের রাজা দিলবরের উদ্দেশ্যে। তো তোমরাও চলো, তোমরাও দেখতে পাবে সেখানে আমরা কি কি করছি। তো চলো যাওয়া যাক আগে ওখানে।
তো এই মুহূর্তে চলেছি আমি ভূতের রাজা দিলবরের সামনে, আর এখন বাজে হচ্ছে পৌনে নটা। তো এই মুহূর্তে কত যে লাইন পড়ে গেছে, আমি নিজে লাইন দিয়েছি, ভেতরে ঢুকতে হবে, ভেতরে কিরকম কি দিচ্ছে উনিশ বছরের জন্মদিন। তো দেখা যাক ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে এখানকার ভিড়টা তোমাদেরকে দেখাবো। দেখো আমার পিছনে ভিড়টা দেখো, এখনই দেখো ভিড় অনেক হয়ে গেছে। এখন বাজে পৌনে নটা, তো এখনও কুপন দেওয়া শুরু করিনি, কুপন দেওয়া শুরু করবে হচ্ছে দশটার পরে। তো তখন দেখা যাক ততক্ষণের মধ্যে কতটা ভিড় হয়, সেটা তোমাদেরকে দেখাবো আমি। শুধু ভিড়টা দেখো গাইস, শুরু হয়ে গেছে ভিড়, এটা উঠছে। হ্যাঁ, অনেক দূর পর্যন্ত চলে গেছে লাইন। তো চলো লাইনটা কোথায় এন্ড হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। এখন পুরো এরকম সেট করে দিয়েছে যাতে কারোর কোনো অসুবিধে না হয় রৌদ্রের মধ্যে। কিন্তু দেখো যতটা পেরেছে ততটা ওরা সেট করে রেখেছে। এই দেখো এখানেও পর্যন্ত লাইন, দেখো লাইন আর শেষ হচ্ছে না। লাইন মনে হচ্ছে এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, এখনো পর্যন্ত দেখো লাইন দেখো, তবে তো শুরু।
এরাই ঝামেলা করছে, ঝামেলাগুলো এরাই ওখানে সৃষ্টি করেছে।
এই অবধি এসে লাইন শেষ। ও কতটা দূর ওখান থেকে। কুপন পাওয়ার পর মোটামুটি সবার মুখে একটু হাসি বেরিয়েছে। আর এখানে দেখো, এখানে আমার ফ্যামিলি সব সবাই দাঁড়িয়ে রয়েছে এখানে, দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই খিদে পেয়ে গেছে। আচ্ছা, কুপন পাওয়ার পর কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, কিন্তু ভীষণ রোদ্দুর।
তো আপনার জন্য কি ছাতা এনে দেবে নাকি?
অবশ্যই একটা ছাতা তো এনে দিতে পারেন আপনারা।
যুদ্ধ করে কুপন পেয়েছেন? আচ্ছা আচ্ছা, খুব ভালো।
তো এবারে ভিতরে যাওয়ার জন্য সবাইকে মানে বলা হচ্ছে, যেহেতু অনেকটা সময় হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে আছে। যেখানে বারোটায় যাওয়ার কথা ছিল সেখানে সাড়ে এগারোটা থেকেই কুপন দেখে দেখে সবাইকে যাওয়ার জন্য বলা হচ্ছে। আর এই যে মহিলাটা দেখছেন না, ইনি ভীষণ ভীষণ অসভ্যতামি করছিল প্রথম থেকেই আমাদের সাথে, যেহেতু লাইন লাইন নিয়ে ঝামেলা করছিল, ভীষণ পরিমাণে মানে বাজেভাবে কথা বলছিল সবার সাথেই। তো কি করার, আমরা তো এরকম মানে এরকম ফ্যামিলি থেকে যারা বিলং করে তারা এটাই করবে। তো উনি ওনার পরিচয় দিয়ে সেটা বুঝিয়ে দিয়েছে।
গাইস তোমরাও আসতে পারতে, কিন্তু আজকেই লাস্ট ডেট ছিল, যেহেতু কালকেও ছিল ন তারিখ দশ তারিখ, আর আজকে অক্ষয় তৃতীয়া লাস্ট ডেট, তার জন্য আর শুধু আমরাই এলাম। তো নেক্সট টাইম আমরা আগে থেকে আপডেট দিয়ে দেবো তোমাদেরকে অবশ্যই। চলো দেখতে থাকো। এবার
এবার কিন্তু আমরা সকলেই একে একে সবাই প্রবেশ করছিলাম। তো আগেরবার যেহেতু ওপরে বসেছিলাম সুন্নি রাজার যে মহলটা ছিল ওখানে, তো এবারেরটা কিন্তু নিচে বসবো। আর এই দেখো ঢুকতেই কিন্তু এরকম একটা ভূত পড়বে, মানে ভূতের মূর্তি পড়বে। তো আমি ভেতরে যাওয়ার জন্য খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু ভেতরে ঢুকতে পারিনি, আগেই বারণ করে দিয়েছিল। আর এই যে ভূত বেরিয়ে এসছে, আমার ছেলে একটু ভয় পাচ্ছিল। তো সবাই বললো, মানে ওখানকার যারা ছিল, তো ওরা বললো একটু বাইরে দাঁড়াতে, কারণ এতজন মিলে আছি তাদের তো টেবিল দিতে হবে। আর টেবিল শেয়ার করে বসার জন্য কুপন মানে যে লিস্টটা দিয়েছিল ওখানে লেখাই ছিল যদি কোনো সমস্যা হয় টেবিল শেয়ার করে বসতে হবে। তো আমরা এতজন ছিলাম বলে আমাদেরকে দুটো টেবিলে ডিভাইড করা হয়েছিল, তো কোনো সমস্যা ছিল না, সবাই মিলেই এসছি এখানে একসাথে আনন্দ করতে। তো টেবিলটা কখনোই আমাদের কাছে ম্যাটার করে না। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। আমি কিন্তু প্রচুর এক্সাইটেড ছিলাম, যেহেতু দুবার এলাম দুবারই দুরকমভাবে, তো এত সুন্দর লাগছিল না নিচটায় গিয়ে, আর চারিদিকে ভূতের ছবি আর ছোট ছোট ডিম লাইটের মতো জ্বলছিল। আর সামনে ঢুকতে ওই দেখো স্টারটা দেখা যাচ্ছে। তো এই দেখো বড়দি আর কুটুস আর বড়দাদা সামনের দিকে বসেছিল, আর আমরা কিন্তু আটজন মতো একদম পেছনের দিকে বসেছিলাম। তো এই দেখো ভেতরটা দেখো, এই যে গুপি গাইন বাঘা বাইনের ছবি দেওয়া রয়েছে। তো এই রেস্টুরেন্টটা কিন্তু মানে যে এই যে রেস্টুরেন্টটা সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি গুপি গাইন বাঘা বাইনের কালজয়ী গান এবং তার চরিত্র অবলম্বনে তৈরি হয়েছে, এবং তার সাথে তার আবহ এবং চরিত্রায়ন সবকিছুই এখানে তোমরা পেয়ে যাবে। আর প্রত্যেকটি দেয়াল থেকে তার পরিবেশন এবং সব জায়গায় তার ছাপ দেখা যাচ্ছে। তো এত সুন্দর বাঙালিয়ানা খাবার, তার উপর হচ্ছে এত সুন্দর অ্যাম্বিয়েন্স, কার না ভালো লাগে। তো আমরা সকাল সকালে যেহেতু বেরিয়ে পড়েছিলাম, অনেকটা লাইন দেওয়ার পর কিন্তু আমরা এই জায়গাটায় আসতে পেরেছি। আর এতটা ভালো লাগছিল যে এতটা সময় আমরা লাইন দিয়েছি, সেই কষ্টটা আমরা বুঝতেই পারছিলাম না। খাবারের থেকে বড় কথা হচ্ছে এই এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা আমাদের তো ভীষণ ভালো লেগেছিলো। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত যাওনি তারা অবশ্যই কিন্তু একবার গিয়ে ভূতের রাজা দিল বরে ঘুরে আসতে পারো। ওদের অনেক ব্রাঞ্চ আছে, কিন্তু আমি গিয়েছিলাম যাদবপুরে যে আউটলেটটা ছিল সেখানে। আর প্রত্যেকটা জায়গায় এই অফারটা চলছিল এই দুদিনের জন্য। তো আমি কিন্তু আগে আগে আপডেট দিতে পারিনি তোমাদেরকে। তো আশা করছি নেক্সট ইয়ার যখন এই অফারটা আবার চলবে তোমাদের সাথে এটা আমি আবার শেয়ার করব। আর এই দেখো ভূত চলে এসছে, তো ভূতের সাথে তো একটু ছবি তুলতেই হবে আমাদের।
এই হেজি আছে ভাই, তোমার ক্যামেরাটা দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি, এক মিনিট দাও।
কেমন লাগছে আপনাদের এখানে এসে? ভালো লাগছে তো? পুরোটা খাবে তো? নষ্ট করবে না তো?
তো দেখো গাইজ, আমাদের কিন্তু খাবার চলে এসছে। আর যারা খাবার সার্ভ করছিল তাদের ড্রেস আপটা দেখো এত সুন্দর লাগছিল, আর ভিতরটার সাথে পুরো মানিয়ে মানে ড্রেস আপটা তৈরি করা হয়েছে এদের। ওপরে যে যারা খাবার সার্ভ করছে সুন্নি রাজার মহলে, তাদের ড্রেস আপটা ছিল লাল, আর আমাদের এখানে যারা খাবার সার্ভ করছে তো তাদের ড্রেস আপটা ছিল হলুদ। তো আমরা সেই খাবারগুলো মানে দিয়ে যাচ্ছিলো, ওগুলোকে বলছিল একটু সাজিয়ে নিতে। আর আমরা আটজন বসেছিলাম। গাইজ, আটজনের খাবার ঠিক উনিশটা করে পদ হলে একশো চুয়াল্লিশখানা পদ এই একটা টেবিলের মধ্যে, আর আমরা মাত্র আটটা মানুষ, এই খাবারগুলোকে শেষ করতে হবে। তো আমরা এত খাবার এত খাবার মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। তো এত সুন্দর একটা অফার দিয়েছে ভূতের রাজা দিল বরের উনিশতম জন্মদিনে উনিশটা পদ। গত বছরও কিন্তু আঠেরোতম জন্মদিনে আঠেরোটা পদ ছিল, সেটা একশো আশি টাকা ছিল, আর এটা একশো নব্বই টাকা। তো এখানে কি কি আছে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো চলো দেখে নাও তোমরা এখানে কি কি আছে।
তোমাদেরকে বলি, দেখো প্রথমে আছে ভাত, তারপরে আছে এঁচোড়, তারপরে আছে আলুর দম, তারপরে আছে পটলের দোরমা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, শাক, এখানে আছে ঘি, এটা হচ্ছে ডিমের ডেবিট, এটা হচ্ছে পনির পনির ফ্রাই যেটা। আচ্ছা, তারপরে এখানে আছে ডাল, পাবদা মাছ, মাটন, শুক্তো, মিষ্টি, আইস সরি চাটনি আর পায়েস, আর তো কিছু নেই মোটামুটি এইগুলোই। দেখতেই পাচ্ছ সব খাবার চলে এসেছে। চলো আমরা খাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে।
আমরা আর বেশিক্ষণ সময় নষ্ট না করেই খাওয়া দাওয়াটা শুরু করে দিলাম, কারণ তোমরা কিন্তু প্রথমেই দেখেছো কেমন লাইন পড়েছে, আর লাইনে কিন্তু ঝামেলাও হচ্ছে, কারণ অনেকেই আছে যারা সকাল থেকে এসে লাইন দিয়ে রয়েছে শুধু এই অফারটার জন্যে। তো এত মানে কম প্রাইসে এত মানে এত কিছু কে না চায়, তো আমরা তার জন্য খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি শুরু করে দিলাম, যাতে তাড়াতাড়ি শেষ করে উঠতে পারি, আর আমাদের পরেও যেন কি এসে খাওয়া দাওয়াটা করতে পারে।
তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি প্লেট তুলছে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, সত্যি খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল, সত্যি খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল। মানে একশো নব্বই টাকা উনিশ রকমের পদ, আগে ছিল একশো আশি টাকা আঠেরো রকমের পদ। তো এবছর যেহেতু উনিশ নম্বর উনিশ বছর পূর্ণ হয়েছে, মানে উনিশ নম্বর পদে একশো নব্বই টাকা রেখেছে, একটা আইটেম আরও একটু বাড়িয়েছে, ঠিক আছে। তো খুব সুন্দর খেলাম, তোমরাও আসো এখানে এসে খাওয়া দাওয়া করো, খুব ভালো। আর এমনি নর্মাল টাইমেও আসতে পারো, পুজো নিয়ে কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে জন্মদিন বার্থডে স্পেশাল বলে দিল আমার ভিডিও।
তো খুব ভিড় হয়ে গেছে, এখন আমাদের বিল পেমেন্টের সময়, বিলটা পেমেন্ট হয়ে যাক। তো চলো বাইরে গিয়ে তোমার সঙ্গে কথা বলছি। তো ফাইনালি কমপ্লিট কমপ্লিট হলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো বাইরে চলে আসলাম। ভেতরে এতটাই ভেতরে এতটাই গরম, ভেতরে এতটাই ঠান্ডা, আর বাইরে এতটাই গরম। ভেতরে খাওয়া দাওয়াটা খুব সুন্দর হলো। এখনো পর্যন্ত ভিড় থামেনি, তো তোমাদেরকে ভিড়টা দেখেছি যে কতদূর পর্যন্ত ভিড়টা গেছে। তো চলো ভিড়টা তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখনো ভিড় দেখো, মানে আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমরা চলে বেরিয়ে গেছি। আর এখনো তোমাদের ভিড়টা দেখো, এই ভিড়টা ঠিক থাকবে দশটা পর্যন্ত। দেখেছো ভিড়, দেখেছো সেই ভিড়টা ঠিক কতদূর পর্যন্ত গেছে দেখো।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়টাও কিন্তু বাড়ছিল, কারণ সবাই এসছে এই অফারের জন্যে। তো গাইজ এবার আমরা বাড়িতে ফিরবো। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকতে হবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো সুন্দর ব্লগ নিয়ে। চলো টাটা।